রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজাতে যে দক্ষতা দরকার, সেই দক্ষ প্রশাসক হিসেবে রাজ্যবাসী এমন একজনকে পেয়েছেন যিনি ব্যক্তিগত জীবনে একজন চিকিৎসক। চিকিৎসার মৌলিক চাহিদা পূরণে কতটুকু কি করতে হবে তা তিনি ভালোই বুঝবেন। দক্ষতার সঙ্গেই তিনি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছেন। তার এই কর্মপ্রয়াসে রাজ্যের মানুষ গর্বিত, জানালেন সাংসদ রাজীব ভট্টাচার্য। রবিবার রাজধানীর আইজিএমএ নার্সিং কলেজের অডিটোরিয়ামে একটি কর্মসূচিতে অংশ নিয়েছিলেন তিনি। সেখানেই তার এই অনুভূতির কথা খোলামেলা জানান।
আমাদের একটা প্লাস TRIPURA রাজ্যের, যেমন একজন মুখ্যমন্ত্রীকে আমরা পেয়েছি যিনি চিকিৎসা সম্পর্কে অন্তত পক্ষে যে মৌলিক চাহিদাগুলির মধ্যে একটা চাহিদা সবচেয়ে বড়, যেটা হলো স্বাস্থ্য পরিষেবা। তা আমরা এরকম ভাগ্যবান যে আমাদের রাজ্যের মাননীয় প্রধান যিনি, উনি পেশায় উনি একজন ডক্টর। তো এইটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি যে আজকে আমাদের এই মৌলিক চাহিদা অর্থাৎ এই স্বাস্থ্য পরিষেবাকে মান উন্নয়নের জন্য ওনার কাছে আলাদা কোনো সাজেশন রাখতে হবে না, কারণ উনি এটা নিজের থেকেই সেটা উপলব্ধি করতে পারেন এবং ওনার সেটা অভিজ্ঞতা রয়েছে। যার ফলে আমরা দেখতে পাচ্ছি দিনকে দিন আমাদের জিবি হাসপাতালের মতো যে জায়গা, সেই জায়গাতেও আজকাল কিডনি ট্রান্সপ্লান্টেশনের ব্যবস্থা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে সেটা উদ্যোগ গ্রহণ করে এবং সফলতার সঙ্গে সেটা সারা ভারতবর্ষের মধ্যে নাম উজ্জ্বল করেছেন। তার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।